আজ মঙ্গলবার হাতিয়ায় বিএনপির উদ্যোগে বাংলা নববর্ষ উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আমাদের হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় উপজেলা বিএনপির উদ্যোগে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। মঙ্গলবার বিকাল পাঁচটায় মঙ্গল শোভাযাত্রাটি হাতিয়া দ্বীপ সরকারি কলেজের শহীদ মিনার হতে আরম্ভ করে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দ্বীপ সরকারি কলেজ মাঠে এসে শেষ হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি মোকাররম বিল্লাহ শাহাদত। এছাড়াও মোহাম্মদ আশিক ইকবাল যুগ্ম সাধারণ সম্পাদক পৌর বিএনপি, মাসুদুর রহমান বাবর উপজেলা বিএনপির সহসভাপতি সহ উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। বাংলা নববর্ষের ঐতিহ্য ধরে রাখতে দলীয়ভাবে এ আয়োজন করা হয়।